কেন মারা যাবে? ও আজকে অসুস্থ দেখে আমি দিয়ে আসছি আমি, আর ওরা আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে।
নাম ছোট বাচ্চা তো, নাম তো রাখা হয়নি, কিন্তু ছবি আছে।
ভাইয়া ঢাকা শহরে কিন্তু চাইলে বলা যায়। আমরা কি করছি, লবণ এনে আলতির ভিতরে মাটি দিয়ে লবণ দিয়ে ওকে দাফন করছি, সম্পূর্ণ ভিডিও আছে আমার। এত ভাই আমি, ওরা হয়তো শেল্টার চালায়, রেস্কিউ করে, ফোস্টার চালায়, ওরা মানুষের কাছে সাহায্য ফান্ড তুলে করে। আমি আমার সম্পূর্ণ কষ্টের টাকা দিই। আমি বাজার করতে গেলে আমি ওদের বাজারটা আগে করি, আমার বাজার আমি করি না। আমার ফ্রিজটা খুলে দেয়, আমার ফ্রিজে যদি এক টুকরা মাছ থাকে ওদের হলো দশ টুকরা মাছ। আমি ওদের জন্য এই কষ্টটুকু করি। আমার এই কষ্টের বাচ্চাগুলো কেন মারা যাবে, কেন মারা যাবে? ও আজকে অসুস্থ দেখে আমি দিয়ে আসছি আমি, আর ওরা আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে।
আমাদের কষ্ট একটাই যে আমাদের বিড়ালটা না খেয়ে শুকাইতে শুকাইতে ক্ষুধার যন্ত্রণায় মারা গেছে।
আমি যেদিনকে ওদেরকে নিয়ে যাই সেদিনকে রাতেও আমি ভিডিও করে রাখছি, এবং যখন দিয়ে আসি শেল্টারে ঢুকাই দিয়ে আসছি তখন আমি ভিডিও করছি, সিএনজিতেও ভিডিও করছি। আর দেখেন যে মারা গেছে কেমন, আপনি না খেয়ে থাকলে আঠাশ দিন উনত্রিশ দিন একটা বিড়াল, স্বাস্থ্যসম্মত বিড়াল কখন শুকায় হাড় বেরোয়? অসুস্থ হলে সে এক সপ্তাহ অসুস্থ ছিল, আপনি যদি প্রথম অবস্থায় ট্রিটমেন্ট করতেন সেই বিড়ালকে কখনো এরকম শুকনায় হাড় হতো? আচ্ছা মরে গেছে বই ধরে নিলাম, আর রেজিক নাই, আর হায়াত নিয়ে আল্লাহ নিয়ে গেছে, শুকায় হাড় হয়ে মারা যাবে কেন? মাংস নিয়ে মারা যাবে। ও যদি খাবার দাবার ঠিক মতো পেতো তাহলে কি মাংস নিয়ে মারা যেত না? কেন শুকায় হাড় হয়ে মারা গেছে? তাহলে আমার বাচ্চা, আমি কোনো সময় কষ্ট দিই না, আমি খাবারের কষ্ট করলে আমি ওদের খাবারের কষ্ট দিই না। আমি আমার নিজের টাকা দিয়ে বিড়াল পালি। আমি একটা মেয়ে মানুষ, আমি অনলাইনে ব্যবসা করি, আমার টাকা দিয়ে আমি ওদেরকে পালি। সতেরো আঠারোটা বিড়াল পালা কম খরচ না। আমি কাউকে কোনোদিন বলি না আমাকে একটা টাকা, আমি কেন চাবো? আমার ভালোবাসার জায়গা থেকে আমি রেস্কিউ করি যে না ওরা সুস্থ হবে, আল্লাহ ওদের রিজিক দিবে। আমি এখনো বলি, এই যে লাইভে বলি যে আমি আমি রেস্কিউ করি, আমি ভালোবাসার জায়গা থেকে করি, আল্লাহ আমাকে আমার সামর্থ্য দেখ, আল্লাহ যখন ওদেরকে আমার ঘরে পাঠায় আল্লাহ ওদের রিজিক দিয়া পাঠায়। আমি এতটুকু বিশ্বাস নিয়ে ওদেরকে ঘরে ঢুকে, তারপরে যা হওয়ার হবে। আমার সেই বিড়াল কেন মরবে?
দেখেন আমার বিড়ালটার কি অবস্থা।
এই দেখেন তো পাঁচ মাসের বিড়াল, এই পাঁচ মাসের বিড়াল কোনো সময় এরকম হয়?
দেখ, তিন দিন আগে আমরা এই বিড়ালকে আনছি, দেখেন ওর ওর অবস্থা কি।
হয়তো অলরেডি দম ছিল না, আমরা মিরপুরে নিয়ে চিকিৎসা করছি।
ওর লাঞ্চের সমস্যা, ওরা চিকিৎসা চলতেছে, এই যে নিঃশ্বাস নিতে পারতেছে না। ওর দেখেন ওর কি অবস্থা, দেখ ওর শরীরে হাড় ছাড়া চামড়া ছাড়া কিচ্ছু নাই। এরকম করছে আমার প্রতিটা বিড়াল, প্রতিটা বিড়ালের সাথে এরকম করছে, কিন্তু তার ভিতরে কোনো অনুশোচনা কিচ্ছু নেই।
তার বিষয়ে অনেক আগেও রিপোর্ট ছিল ভাই, আমরা এগুলো দেখি নাই। আমরা এখন ইদানিং যখন ওনাকে নিয়ে আমি ডাইরেক্ট লাইভে গেছিলাম আমার ফেসবুক আইডি থেকে, পরে বিভিন্ন গ্রুপে যখন পোস্ট করলাম তখন আমি জানতে পারলাম উনি আগেও এরকম একটা কুকুর এরকম পোস্টার নিয়ে এ ধরনের কাজ করেছে।
এরপর যখন আমরা তাদের এগুলো নিয়ে জবাব চাইতেছি যে আমার বিড়াল এরকম কেন হলো, তখন তারা দুই তিনটা ছেলে নিয়ে আসছে। আসার পর ওই মহিলা সহ ওনারা বলতেছে কি ওরা কারো এজেন্ট, বুদ্ধি করে আমাদের কাছে বিড়াল দিয়েছে আমাদের ফাঁসানো, ওরা কারো এজেন্ট।
এবং আমার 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 সন্তান মারা গেছে আমি চিৎকার করবো না, আমার সুস্থ বাচ্চা মারা গেছে আমি চিল্লাবো না, আমি তো ওদেরকে মাথা ফাটাই না, এটা তো বেশি। কারণ আমার বাচ্চা, আমি জ্যান্ত বাচ্চা, স্বাস্থ্যসম্মত বাচ্চা, আমি আমার ঘরে জন্ম ওদের, ওর মার জন্ম ওদেরও জন্ম আমার, ওর মাও রেস্কিউ করা, ওর বাপও রেস্কিউ করা। এই সন্তান যখন মারা যায় আমি তো একটু বিপদে পড়ে দিয়ে আসি। টাকা দিয়ে মানুষ কখন বিড়াল রাখে? তার সামর্থ্য না থাকলে সে টাকা দিয়ে বিড়াল রাখে, তার ক্ষমতা না থাকলে সে টাকা ছাড়া বিড়াল পালে। আমার সামর্থ্য আছে, আমি টাকা দিয়ে বিড়াল রাখি। ওরা জানি ভালো করবে, যত্ন করবে, ভালোবাসবে, এজন্য তো রাখছি। একটু পর পর ফোন দিয়ে চিকিৎসা করছি, টাকা দাও, বাকি টাকা পাঠাও, প্রতি মাসে তার টাকাটা পাঠাবো। তাহলে সে যদি সত্যিকারের প্রাণী ভালোবাসার মানুষ হতো, শেল্টার দিত, তাহলে কেন সে টাকার পাগল? আমি যাই না যাই, আমার বিড়াল তো তার সন্তান। আপনার ঘরে যদি আমার সন্তানটা রেখে যায়, আপনি কি বলবেন যে সিনা কখন আসবে তখন চিকিৎসা করব?
আপনি বলবেন যে ও যখন আসে আসুক, ওর সন্তানের দায়িত্ব আমাকে দিয়ে গেছে, আমি আমি তো ওই বিশ্বাসটা দিয়ে আপনাকে রেখে গেছি, তাহলে ওনারা কোন রূপ নিয়ে ঘুরে বেড়ায় ভাই? এখন আমাকে উনি লাখ টাকা জরিমানা দেয়, অনেক কিছু হবে, মামলা হবে, কেস হবে, সব হবে, আমার আমার বাচ্চা ফিরে আসবে।
ক্যামেলিয়া, তাই না?
হ্যাঁ, আশ্রয় ফশ্রয়
ও তাহলে কি আপনারা ক্লেম করছেন যে তারা তার স্পষ্ট করে আমাদের যদি ক্লিয়ার করেন।
প্রতারক তারা একেবারে একটা জিনিস কি, ক্যামিলিয়া জি, ক্যামিলা হচ্ছে উনি নিজের কিছু পালা বিড়াল আছে, কুত্তার শেল্টার আছে, পালা বিড়াল।
তারা না, একটু নাম ক্যামেলিয়া। হুম।
ওনার পালা বিড়ালগুলো আপনার যদি যান দেখবেন এক একটা হলো বুলেটের মতো, এত স্বাস্থ্য। কিন্তু যেগুলো উনি ফোস্টার বা শেল্টার করে টাকার বিনিময়ে রাখে, ওনাদের প্রতি তাদের প্রতি তার কোনো যত্ন নেই, কারণ সেটা টাকার বিনিময়ে রাখছে, খাবার দিলে দিলাম, না দিলে বিড়াল
উনি কি দুই চোখে দেখে কিনা, দুইটারে দুই চোখে দেখে কিনা উনি জানেন।
ভালোবাসার জায়গা থেকে কখনো দুই ভাগ হয় না। যদি প্রাণী ভালোবাসা হয় তাহলে তো টাকাটা মূল্যায়ন না, তাহলে যদি টাকার মূল্যায়ন করে করছে বিধায় তো আমার বাচ্চা মারা। সব থেকে দুঃখের কথা ভাই, আমার বিড়াল শুকায় হাড়, এই যে এটা তো অলরেডি দেখ, পাঁচ মাসের বিড়াল যারা ভিডিও দেখবে, যারা অ্যানিমেল প্রেমী দেখলে বলবে যে পাঁচ মাসের বিড়াল কখনো এরকম হয় না, মনে হইতেছে পনেরো দিন বা এক মাস দুই মাস বয়স,
আসলে হাড় ছাড়া কিছু নাই।
আচ্ছা, ক্যামেলিয়াদের যার করেছে লোকের নাম চালক ওই ও আচ্ছা।
কিছু নেই। হ্যাঁ, ওনার নামই ক্যামিলা, খ্রিস্টান ওনার মহিলা তো ওনার নাম ক্যামিলা,
ওনার ফুল নাম হচ্ছে ক্যামেলিয়া কিস।
ঠিক আছে, ক্যামিলা কিছু।
উনি একজন মহিলা, উনিই চালান
এবার
এটা হইতেছে আপনার নীলা মার্কেট থেকে মঠবাড়ি খ্রিস্টান পাড়া বললেই ওইখানে গেলে খ্রিস্টানদের কি বলে গির্জা নাকি, ওইটার সামনেই।
গির্জায়, গির্জার সামনেই।
এই যে
না, আমরা তো আসলে আনার পর থেকে আমাদের বাচ্চাগুলো সব অসুস্থ, শুধু দৌড়াদৌড়ি। আমি সব ভিডিও রেখে দিচ্ছি, যখন যা করছে ওনার ওখানে ঢোকা থেকে শুরু করে ওনার ওখানে লাইভ থেকে শুরু করে ওনারা আমার সাথে যে সিনকেট করছে ওটা কাট কাট করে আমি যে চিল্লাচিল্লি করেছি ওটাই ভিডিও ছেড়েছে, কিন্তু ওরা যে আমাকে তুই তামারি করছে। আচ্ছা আমি একটা কথা বলি, আমার বাচ্চা মারা গেছে, আমি ওদেরকে কেন টাকা দিব? কথা তো ঠিক। আমি চোদ্দ হাজার টাকা তো আমার বিড়াল রাখছি, আমার বিড়াল যদি ভালোই থাকে চোদ্দ হাজার, আমার বিড়াল আজকে সুস্থ করে বলতো বোন পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে তুমি দাও, আমি দিতাম, আমি ভিক্ষা করে দিতাম, না থাক, কারণ আমার বাচ্চা সে সুস্থ করছে, আমার বাচ্চা মরে গেছে, আমার আমার বোন কান্না করে, ওদের কোনো অনুশোচনা নাই। আয়সা বলে কি সব হিসাব কিতাব বুঝাই দিয়ে চিকিৎসা বাবদ খরচ দিয়ে সব নিয়ে যাও, সব ঢুকাও। আমি বলছি এক টাকাও পাবে। তখন ওনার একটা চামচা আছে চলে আসে, বলে কি তুই আমারে চিনস, টাকা দিয়ে বেরোতে পারবি? তখন আমি আমার পরিচিত লোকজন দিয়ে ওদের সাথে কথা বলে আমি আমার বিড়ালগুলো নিয়ে চলে দিই।
বাকি টাকা ওনাদের দেওয়া হয়নি।
এখন এই যে আমার বিড়াল, আমি বলছি ওরা ভিডিও ছাড়ছে, আমি বলছি আমার বাচ্চা ফিরাই দিয়ে আমি টাকা দিই, আমার সন্তান মারা গেছে, আমার কথা আমার টাকা যাইতো, আমার সন্তান তো বাঁচা, এগুলো আমার সন্তান ভাই, এগুলো আমি রেস্কিউ করি, এগুলো দেখে একটা কি মনে হইতেছে যারা যেগুলো এগুলো শুটকি দেখতেছে এগুলো সব ওর কাছ থেকে আমি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি। সেই বাচ্চার এতটুকু ক্ষতি তো কোনোভাবে জানে সহ্য হইতে। এটা আনছি হচ্ছে নয় কয় তারিখে, উনত্রিশ তারিখে, নয় তারিখে, নয় তারিখে, তার মানে উনত্রিশ দিন হয়েছে।
নয় তারিখ, হ্যাঁ উনত্রিশ দিনের মাথায়।
উনত্রিশ দিনের মাথায় আমার বিড়াল শুকায়া পাতলা পায়খানা হইয়া তখনই লাংস ইনফেকশন হয়। আমরা যখন অনেক বেশি ঠান্ডা হয় তখন কিন্তু আমাদের বুকে দেখবেন কফ, কফ থেকে তো লাংসে ধরে, তারপরে বিভিন্ন রকম সমস্যা। প্রথম থেকে ওরা অসুস্থ, উনি যদি আমাদের সঠিক তথ্য দিত যে এই তোমাদের বিড়াল কিন্তু খুব অসুস্থ, উনি শুধু বলছে কি না তোমার বিড়াল সুস্থ, সঠিক খবর তখনই দিছে যখন মাস, অতদিন আমার বিড়াল তো শেষ, আর নাই, হ্যাঁ তার বাচ্চা।
আপনারা কি ধরনের ব্যবস্থা নেন?
অবশ্যই সে অন্যায় করছে, আমার বিড়াল ফিরে আসবে না, সে অন্যায় করছে তার স্বীকার করতে হবে যে না আমি ভুল করছি, আমি পোস্টার দিছি, আমি শেল্টার দিছি টাকার বিনিময়ে।
আমি এরকম ভুল আর কখনো করব না।
ওনার অভিযোগ, ওনার অনেক অভিযোগ আছে, উনি এরকম এক কুকুর নিয়ে এরকম এই কুকুরের ক্ষতি করছে, এটা নিয়ে আপনাদের
ওনার কাছে অনেক বিড়াল আছে, আমরা যেহেতু বিড়াল ভালোবাসি, উনি যেরকম দুইটা দুই নজরে দেখছে আমরা সেটা করতে পারবো। আমরা চাই আমাদের ওনার দোষের কারণে যেন অসহায় কুকুর অসহায় বিড়ালগুলো বিপদে না পড়ে, যেহেতু ওরা ওরা ওনার আশ্রয়ে আছে। আমি শুধু এটা বলতে চাই, সে যে আমার বিড়ালগুলার এই অবস্থা করলো, একটা বিড়াল তার ওইখানে থেকে মারাও গেল, তার এই ভিতরে কোনো অনুশোচনা নাই। সেটা স্বীকার করুক যে এটা তার দায়, তার জন্য মারা গেছে, বরং সেটা তো স্বীকার করতেছে না, সে এটা নিয়ে আরো ভিডিও পোস্ট করতেছে।
আবার আমার ভিডিও ছেড়ে কি লেখছে ক্যাপশনে, ওনাকে চিনে রাখেন উনি এজেন্ট। আমার বাচ্চা মারা গেছে আমি চিৎকার দিব না, আমি এজেন্ট, এ ধরনের আজে বাজে কথা লিখে লিখে উনি মানে।